এটা হচ্ছে আমাদের থার্ড ডে। তো থার্ড ডে আজকে আমরা বেরিয়ে যাব, সাক্ষী গোপালটা দেখে আমরা বেরিয়ে যাব। আমরা রেডি হয়ে গিয়ে রাস্তায় বেরিয়েছি, সমস্ত কিছু লাগেজও পুরো মানে গাড়ির মধ্যে সব সেট করে নিয়েছি। তো চলো দেখতে থাকো। Hello everyone, welcome to my Facebook page. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার থার্ড ডে। তো চলো এখন আমরা যাচ্ছি সাক্ষী গোপাল টেম্পেলে। তো ওটা দেখে আমরা একদম ঘরের উদ্দেশ্যে রওনা দেবো। রাস্তায় প্রচুর জ্যাম রয়েছে, আর এই লোকাল থেকে মানে বেরোতেই একটু যা সময় লাগবে, বাকি এদের তো রাস্তা ভীষণ একদম মাখনের মতন রাস্তা, খুব ভালো। তোমরা যদি কেউ কার নিয়ে আসো খুব ভালোভাবে তোমরা ঘুরতে পারবে। গুগল ম্যাপটা একটু ফলো করো, ফলো করে তোমরা খুব ভালোভাবে ঘুরতে পারবে। আমরাও ওইভাবেই ঘুরেছি আর কি। আর টোটো অটোর একটু দৌরাত্ম্য আছে, কিছু করার নেই, তো ওইগুলো ঠিকঠাকভাবে ম্যানেজ করে একটু গাড়ি চালিয়ে নেবে, ঠিক আছে। আমরা এখন সাক্ষী গোপাল টেম্পলে পৌঁছে গিয়েছি। তো এই দেখো গাড়ি এখানেও রেখেছে, এইটা দিয়ে যেতে হবে। এইখানটা ঢুকিয়ে দিলে পারতে তো গাড়িটা, বললো না তো এখানটায় এসে তোমার গাড়ি ডেস্টিনেশন।
সাক্ষী গোপাল হ্যাঁ।
সাক্ষীগোপাল মন্দিরের নাম এরম সাক্ষীগোপাল হলো বা সত্যবাদী গোপাল কেন হলো, তো তার পেছনে একটা ঘটনা রয়েছে। এক ব্রাহ্মণ তীর্থ করতে গিয়েছিল, তো সেই তীর্থে তার সঙ্গী হয়েছিল এক যুবক। তো যুবক ব্রাহ্মণের সাথে তীর্থ করতে বেশ যুবককে ব্রাহ্মণের খুব ভালো লেগে গিয়েছিল। তো যেহেতু ব্রাহ্মণের একজন কন্যা মানে বিবাহ যোগ্য একজন কন্যা ছিল, তো সেই হিসেবে সেই ব্রাহ্মণ সেই যুবকের সাথে তার কন্যার বিবাহ ঠিক করে। সেই কথা মতো তাদের মধ্যে কথা হয়ে রয়ে যায়। কিন্তু পরবর্তীকালে যখন জানতে পারা যায় যে মানে এই গোপালের সামনেই হচ্ছে তারা দুজন কথা দিয়েছিল একে অপরকে যে ব্রাহ্মণ তার কন্যার সাথে তার পুত্রের মানে ওই যুবকের বিবাহ দেবে। কিন্তু পরবর্তীকালে যখন ব্রাহ্মণের বাড়িতে সবাই জানতে পারে যে ওই যুবক হচ্ছে মানে অন্য কাস্টের, তো সেই জন্য তখন ব্রাহ্মণের সাথে বিয়ে দেওয়ার জন্য অস্বীকার করে। আর কিন্তু ব্রাহ্মণ যেহেতু কথা দিয়েছিল সেই হিসেবে ব্রাহ্মণ বিবাহ দিতে চেয়েছিল, কিন্তু ব্রাহ্মণের বাড়ির লোকেরা বিবাহ দিতে চায়নি। তো সেই জন্য প্রচুর পরিমাণে তাদের মধ্যে একটা বিবাদের সৃষ্টি হয় এবং যুবকও এই কথা জানতে পেরে তার ভীষণ কষ্ট হয় মনে, এবং তার এই মনের কষ্টগুলো সে এই মানে ভগবানকে এসে তার মনের কষ্টগুলো প্রকাশ করলে ভগবান তার ডাকে সাড়া দেয়, সাড়া দিয়ে সামনে এসে উপস্থিত হয় এবং তাকে বলে যে আমি তোমার সঙ্গে সাক্ষী দেওয়ার জন্য যাব।
সেই কথা মতোই এখানে ভগবান সাক্ষী দেওয়ার জন্য যুবকের সাথে যাচ্ছিল এবং শর্ত রেখেছিল যে আমি পেছন পেছন যাব, তুমি সামনে যাবে, এবং তুমি যদি পেছন ঘিরে একবারও তাকাও তো আমি ওখানেই দাঁড়িয়ে যাব। ঠিক এসে উড়িষ্যার সেই জায়গায় উপস্থিত হয় যেখানে যুবকের হঠাৎ করে মনে হয় যে পেছনে ভগবান হয়তো আসছেন না। সেইটি দেখার জন্য যখন পেছনে তাকায় তখনই ভগবান এখানে স্টপ হয়ে যায়, যেখানে সাক্ষী গোপাল এখন রয়েছেন আর কি।
আমাদের সাক্ষী গোপাল টেম্পল দেখা কমপ্লিট হয়ে গেছে। দেখো এই আমার ব্যাক সাইডে। তো এবার হচ্ছে আমরা বাড়ি চলে যাব, এখান থেকে একদম ডাইরেক্ট পুরো মেদিনীপুর চলে যাব। তো চলো গাড়িতে উঠে যাবে, বেশ ভালো লাগলো, কিন্তু প্রচুর পরিমাণে মানে ওই টাকা দেওয়ার ব্যাপার ট্যাপার রয়েছে, ওইগুলো তোমরা অ্যাভয়েড করলেই হবে। বাট চলো ঠিক আছে, চলো গাড়িতে চেপে যাই। তো অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে স্নান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে সমস্ত কিছু আনপ্যাক করে সমস্ত কিছু সরিয়ে গুছিয়ে পরিষ্কার করে প্রায় আমি বাড়িতে ঢুকেছি তখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা এখন বাজে বাড়িতে এখন সাতটা। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে বসে পুজো দিলাম, স্নান করলাম, তারপরে হচ্ছে এখন আমি বসে চা খাচ্ছি। তো বাকি ব্লগগুলো হচ্ছে আমার প্রত্যেকটা আসবে, দেখো কেমন লাগে। আর এখন হচ্ছে অনেক দিন বাদে বাড়ির চাটা খাচ্ছি, এই যে যেটা আমার ফেভারিট, এতদিন মিস করছিলাম। তারপর রাত্রেবেলা আজকে একটুখানি জাস্ট সেদ্ধ ভাত রান্না করব, দিয়ে ওটা খাবো, খেয়ে একদম ঘুম। ঠিক আছে, তো চলো আজকে এইটুকুই।